আওয়ামি লীগ নিষিদ্ধের ব্যাপারটা এখন অত একটা আওয়াজে নাই, আলোচনায় নাই। কেন নাই আপনারা জানেন, আমরা বিভিন্ন আলোচনায় আপনাদেরকে বলেছি। এবং অনেকেই চান আওয়ামি লীগ নিষিদ্ধ হোক, এটা চায় না, এবং এই অংশ খুব ক্ষুদ্র, এটা বলার কোনো সুযোগ নেই, অনেক বৃহৎ একটা অংশ, কারণ আওয়ামী লীগের কারণে। এই দায় আমি আওয়ামী লীগের প্রতিপক্ষকে দিব না। যারা চায় যে আওয়ামি লীগ নিষিদ্ধ হোক, তাদের উপর আমি দায় দিব না। তাদেরকে এই অস্ত্রটা তুলে দিয়েছে আওয়ামি লীগ নিজে, এবং সেটার জন্য 17 বছর তারা শাসন করে, মানে 17 বছরের তপস্যায়, সাধনায় আওয়ামি লীগ নিজেই আওয়ামি লীগ বিরোধীদের হাতে এই অস্ত্রটা তুলে দিয়ে গেছে যে ভাই তোমরা আন্দোলন করো যাতে আওয়ামি লীগ আর ক্ষমতায় না আসে, আওয়ামি লীগ যাতে আর ইলেকশন না করতে পারে, আওয়ামি লীগ যেন নিষিদ্ধ হয়। ভেবে দেখবেন বিষয়টা কি তাই কিনা, অত ডেপথে আমি যাব না। তারপর একটা কিন্তু আছে, কিন্তু আছে হচ্ছে আওয়ামি লীগ নিষিদ্ধ বাস্তবিক অর্থে সম্ভবপর কিনা। এই সম্ভবপর কিনা প্রশ্নে প্রথম যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসলো, বেশ হুলস্থুল অবস্থা, এবং অনেকে ধরে নিল আওয়ামি লীগ একেবারে কনফার্ম নিষিদ্ধ হচ্ছে, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো। কিন্তু এটা নিষিদ্ধ করতে গিয়ে সরকার কোথায় হোঁচট খেল? প্রথমত হলো বহির্বিশ্ব, এক নম্বর। বাংলাদেশে কি হোক না হোক আওয়ামি লীগ সাপোর্টার টাপোর্টার কি বিষয়, এটা অত একটা মাথা ব্যথা ছিল না। বহির্বিশ্ব থেকে এই বিষয়টা কিভাবে নেওয়া হবে, বিবেচনা কি, এবং নিশ্চয়ই কোনো না কোনো জায়গা থেকে এই বিষয়ে টাচ এসছে। এবার আসে দেশের ভেতরে। দেশের ভেতরে দুইটি ধারা বিভক্ত ছিল। একটা হলো আওয়ামী লীগ সমর্থকরা যতই কোণঠাসা থাকুক, ওই যে একটা হিসাব দেওয়া হয় ইন্ডিয়ায় গেছে কত, বড় জোর 1000, 2000, 4000, 5000ই ইন্ডিয়া, ইউরোপ, আমেরিকা মিলিয়ে আওয়ামি লীগ, অ্যাক্টিভ আওয়ামি লীগ। আর অ্যাক্টিভ আওয়ামী লীগের সংখ্যা কত বাংলাদেশে, এটা খুব আপেক্ষিক বিষয়। তবে আওয়ামী লীগের সদস্য ফর্ম টর্ম এসব ঘেটে টেটে লোকজন বলছেন সমর্থক এবং অ্যাক্টিভ কর্মী এবং নেতা মিলে অন্তত কোটির কাছাকাছি, না হলেও 50 লাখ। এরা তো দায়ী হয়ে যায়নি। তাহলে এদের একটা মতামত এবং ভোটাধিকার একটা ফ্যাক্টর, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে বাংলাদেশের অন্য রাজনৈতিক দলগুলো। অন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে এনসিপি অন্তত মুখে সবসময় বলছে আওয়ামী লীগ নিষিদ্ধ করার কথা, আওয়ামী লীগকে তারা চায় না। কিন্তু অন্য কোনো কোনো রাজনৈতিক দল এবং বিএনপির কথা বলা হচ্ছে, বিএনপি স্পষ্টত কোনো বক্তৃতা বিবৃতিতে তারা আওয়ামী লীগ নিষিদ্ধর কথা বলে না। সালাউদ্দিন আহমেদ শুধু একবার বলেছিলেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসার যোগ্য না, বাংলার মানুষ সেটা চায় না। সবচেয়ে বড় ভোকাল কারা আওয়ামি লীগ নিষিদ্ধ থাকার জন্য? বা এখন আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয় আর নাই, এখন বলা হচ্ছে আগামী নির্বাচন, এই নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে না বা অংশগ্রহণ করুক আওয়ামী লীগ এটা চাই না। দেখেন, আমি ছোট্ট একটা অংশ থেকে শুধু শোনাবো, যেখানে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে শেখ হাসিনা পালিয়ে অবস্থান করলেও আলোচনায় তার দল আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়া না নেওয়া প্রশ্ন। বিভিন্ন রাজনৈতিক দলগুলো এ বিষয়ে ভিন্ন ভিন্ন মতামত দেয়। তবে এবার নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের প্রশ্নে নিজের অবস্থান স্পষ্ট করল নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি।
দলের আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, তারা নির্বাচনে আওয়ামী লীগকে চায় না, আওয়ামি লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক এটা আমরা চাই না। এরপর লাইনটা খেয়াল করবেন, দলটির ভেতরে যারা অন্যায় কাজের সঙ্গে জড়িত তাদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে, মনে রাখবেন। এরপরে আবার নাহিদ ইসলাম এই প্রসঙ্গে কথা বলেছেন। তিনি বলছেন যে আমাদের গুরুত্বের বিষয়গুলো হলো পূর্ববর্তী সরকারের অপরাধীদের বিচারের আওতায় আনা, দেশে একটি স্থিতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত করা এবং গণপরিষদ গঠন করা। আমরা সংবিধান ও নির্বাচন ব্যবস্থা সংস্কারের পক্ষে, যাতে ফেসিবাদী শাসন আবার ফিরে আসতে না পারে, তাই একটি নির্বাচন আমাদের তাৎক্ষণিক অগ্রাধিকার নয়। বর্তমানে নির্বাচনের জন্য আমরা কোনো সুনির্দিষ্ট সময়সীমা দিচ্ছি না। এবার আসেন, আওয়ামী লীগের যারা অপরাধী তাদের তারা ফাঁসি চান, আবার বলছেন আওয়ামি লীগ নির্বাচনে আসুক তারা চান না। তার মানে আওয়ামি লীগ নিয়ে এখনো কি তাদের মধ্যে একটা কনফিউশন আছে? হয় ক্লিয়ারলি যে আওয়ামী লীগ নামে কেউ আসতে পারবে না, আর না হলে গড়পড়তা বলতে হবে যে আওয়ামী লীগের অপরাধীদের শাস্তি দেন, বাকিরা ইলেকশনে আসুক, ফিল্ডে আসুক, খেলা হোক, নাকি? এখন ওই জায়গায় যেতে কি কোনো কনফিউশন আছে এই জাতীয় নাগরিক ঐক্য বা যারা এতদিন আন্দোলন করে এখন রাজনীতি করছে তাদের মধ্যে? আপনি যদি গড়পড়তা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, তাহলে ভালো মানুষ যাদেরকে স্বীকার করছেন আওয়ামী লীগের মধ্যে এক দুইটা হইলেও আছে, তাদেরকে আপনি অস্বীকার করবেন নির্বাচনের জন্য। এইটা তো জাতির মধ্যে বা সংবিধানের মধ্যে আপনি কখনো আনতেও পারবেন না, নতুন সংবিধান লিখলেও। আর দেশের বাইরে তখন ওই আওয়ামী লীগের সময় যে প্রশ্ন উঠেছিল, বিএনপিবিহীন নির্বাচন, জামাতবিহীন নির্বাচন, একতরফা নির্বাচন, সেই প্রশ্ন কি আবার উঠতে পারে না, যার জন্যে বাংলাদেশে এত হাজার মানুষ প্রাণ দিয়েছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।